শ্রীঙ্গার মেকআপ স্টুডিওর পক্ষ থেকে হয়ে গেল তৃতীয় প্যাকেজ শুট। প্রতিবারের মতোই এই শুটে ছিল বেশ দুর্দান্ত কিছু লুকস। এই প্রতিষ্ঠানের কর্ণধার পূজা জয়সওয়ালের উদ্যোগে কাঁচরাপাড়া ক্যান্ডিড ক্যাপচার্সে গত 14 ই জুলাইতে অনুষ্ঠিত এই প্যাকেজ শ্যুটটি ছিল আগের দুটি শ্যুটের থেকে আরও বেশি পরিমার্জিত। আগের বারের মতো এবারেও ড্রেস অ্যান্ড জুয়েলারির দায়িত্বে ছিলেন মহানন্দ মাঝি। তার অপূর্ব ড্রেসের কালেকশন এবং নিখুঁত কালেকশনের জুয়েলারিগুলি প্রতিটি মডেলকে দুর্দান্ত লুক দিয়েছিল। গত দুবারের মতো এবারও ফটোগ্রাফার হিসেবে ছিলেন সাহিল সাউ। আগামী দিনে দমদম, সোদপুর সহ কলকাতা এলাকায় এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আরও প্যাকেজ শুট অনুষ্ঠিত হবে, এমনটাই জানালেন পূজা jaiswal....। মডেল থেকে মেকআপ আর্টিস্ট, ডিজাইনার থেকে অর্গানাইজার প্রত্যেকে কি জানাচ্ছেন বং সিরিজের ক্যামেরায় এসে, আসুন এক নজরে দেখে নেওয়া যাক।
तो 1 अगस्त को सोदपुर में मेरा नेक्स्ट पैकेज शूट हो रहा है। सो जो लोग भी कांटेक्ट करना चाहते हैं मेरे उस पैकेज शूट में 1 अगस्त को आ सकते हैं। और मैं ऑफ कोर्स इसके बाद बैरकपुर, दमदम, इन सभी जगहों में अपना शूट करना चाहती हूँ। मेरे यहाँ पे जितने मेकअप आर्टिस्ट जो हैं वो लोग काफ़ी प्रोफेशनल आते हैं, बहुत दूर दूर से लोग आते हैं। सो अगर आपको मेरा जो है वो सूट अच्छा लगा तो please contact me.
Thank you very much.
जो लोग सभी नए नए मेकअप आर्टिस्ट और मॉडलर हैं, वो लोग जो लोग मुझसे कनेक्ट करना चाहते हैं, मेरे ऑर्गेनाइज़र में शामिल होना चाहते हैं, so please contact me from Facebook, Instagram, और मैं ऐड देती हूँ। मेरा मोबाइल नंबर है 6291114133।
Thank you very much. তোমার নাম, তুমি কোথা থেকে আসছো?
আচ্ছা, আমার নাম হচ্ছে মহানন্দ মাঝি। আমার বাড়ি হচ্ছে হাওড়া ধুলাগড়ে। আমার এটা নিয়ে পূজাদির কাছে সেকেন্ড টাইম শ্যুট হচ্ছে। তো ফার্স্ট টাইমও যেমন খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে, সেকেন্ড টাইমও খুব ভালোই কাজ হচ্ছে। ইভেন এখানকার মডেল, মেকআপ আর্টিস্ট, ফটোগ্রাফার সবাই মানে খুব কোঅপারেটিভ, একে অপরকে সবাই হেল্প করছে। আর মানে ইন্ডিভিজুয়াল কাউকে খারাপ হলেও মানে বলা যাবে না, প্রত্যেকেই খুব ভালো। আমি ডিজাইনার হিসাবে অলমোস্ট 2 ইয়ার্স মোটামুটি এই প্রফেশনে আছি।
করেছো?
আমার সাথে কন্ট্যাক্ট করতে গেলে আমার ফেসবুকে নাম আছে মহানন্দ মাঝি, সেখানে পিং করতে পারেন, বা অবশ্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারেও কল করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9804902104, আর কলও করতে পারেন এই নাম্বারে। Thank you so much.
আমার নাম রাজা রয়, আমি বারাসাত থেকে আসছি। খুবই ভালো লাগলো, আউটপুট আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আমার 100% দেওয়ার চেষ্টা করেছি, এবার বাকিটা তো অডিয়েন্স বলবে।
আর
খুব ভালো, খুব কোঅপারেট আর খুব বিহেভিয়ার খুব ভালো। আমার তো ফার্স্ট টাইম খুব ভালো এক্সপিরিয়েন্স হলো।
হাই, আমি বর্ষা মণ্ডল, আমি হুগলি থেকে আসছি। আমি এটা নিয়ে থার্ড টাইম পূজাদির কাছে শ্যুট করলাম। পূজাদিরও এটা থার্ড টাইম প্যাকেজ শ্যুট। তাই প্রত্যেকবারই এসেছি, আশা করবো আবারও আসার, কেননা এখানকার অ্যাম্বিয়েন্স এতটাই ভালো, এতটাই কমফোর্টেবল অ্যান্ড পূজাদি প্রচুর সাপোর্ট করে আমাদেরকে, যার জন্য এখানে আসতে আমার বারবার ভালো লাগে। তো এতই সুন্দর যদি এক্সপিরিয়েন্স তোমরা নিতে চাও, পূজাদির সাথে কন্ট্যাক্ট করতে পারো, তোমরা সবাই এখানে আসতে পারো, তোমাদেরও খুবই ভালো কাটবে। আর আজকে আমাকে এত সুন্দর একটা রিসেপশন লুক দিয়েছে, লাইক সবাই বলছে আমাকে লক্ষ্মীর মতো লাগছে, তো তার জন্য রাজাদাকে আমি thank you বলতে চাই। খুব সুন্দর লেগেছে। এত সুন্দর লুক যদি তোমরা নিতে চাও তো রাজাদার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। Thank you.
আমার নাম ঋতু, আমি হাওড়া থেকে এসেছি। খুব ভালো, আমি এই প্রথমবার করলাম, কিন্তু খুব ভালো, খুবই সুন্দর সাজিয়েছে, আমার তো খুব ভালো লেগেছে।
আমার নাম সুমন, সুমনস মেকওভার। তো আমি আসছি ব্যারাকপুর থেকে, আর এটা আমার সেকেন্ড টাইম পূজাদির সাথে অর্গানাইজড করার যে কাজটা। আমি এই 3 বছর ধরে আছি। আমার নাম্বার আছে 8910856584, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে।
আমি মেকআপ আর্টিস্ট অরিত্রী রাহা, আমি এসেছি রানাঘাট থেকে। এটা আমার পূজাদির সাথে ফার্স্ট কাজ এবং এখানকার অ্যাম্বিয়েন্স এত সুন্দর, পূজাদির বিহেভিয়ার এত সুন্দর, মডেলের বিহেভিয়ার এত সুন্দর, টোটালি আমি স্যাটিসফাইড। 1 থেকে 1.5 বছর। ফেসবুক আছে অরিত্রী রাহা, আর আমার ফোন নাম্বার হচ্ছে 9333968914।
আমার নাম মৌলিশা, আমি বিধাননগর থেকে এসেছি অ্যাজ এ মডেল। আমি এই প্রফেশনে 1 বছর ধরে কাজ করছি। পূজাদির সাথে এটা আমার সেকেন্ড টাইম। এখানকার এমবিয়েন্স থেকে শুরু করে সবার বিহেভিয়ার, সবার কোঅর্ডিনেশন খুবই ভালো এবং আমার আজকের লুকটাও আমার খুব পছন্দ হয়েছে।
আমার নাম ইয়াসি আর আমি মধ্যমগ্রাম থেকে এসেছি। আর এখানে আমি প্রথমবার আসলাম শ্যুটে। সব কিছুই ভালো, আর আমার মেকআপটাও কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে। আর এই লুকটা আমি প্রথমবার করলাম। আর আমার এই যে মেকআপ আর্টিস্ট, তো তোমরা ওনার থেকেই জেনে নাও।
रानी, मैं काकीनाडा से आई हूँ, 2 साल से। फर्स्ट टाइम यहाँ पर आई, शूट करने लगे। यहाँ के दीदी भी बहुत अच्छी है, मॉडल तो बहुत ही ज़्यादा अच्छी है, बहुत प्यारी है।
আমার নাম কবিতা গুপ্তা, আমি লিলুয়া থেকে এসেছি। 3-4 মাস হয়েছে। ভালো লেগেছে, এর আগেও আমি কাজ করেছি পূজাদির সাথে।
আমার নাম নেহা কুমারী আর আমি গরিফা থেকে এসেছি। খুব ভালো লেগেছে। আমি তো ফার্স্ট টাইম এসেছি আর আমাকে খুব ভালো লেগেছে, আর ইচ্ছা করছি আর আসবো।
मेरा नाम सुमित साव है और मैं कांकीनाड़ा से आया हूँ। और पूजा के पास आज मेरा तीसरा या I think चौथा शूट है, पैकेज शूट। तो सारा एक्सपीरियंस ही ऑब्वियसली बहुत अच्छा रहता है और इस बार भी बहुत अच्छा था। एंड आज का मेरा ये लुक था, लाइक राजस्थानी लुक मैंने किया है, तो मुझे बहुत अच्छा लगा काम करके। And thanks to Pooja and everyone.
And thanks model, उसने भी मुझे बहुत कोऑपरेट किया है और हम लोगों ने बहुत मस्ती करके काम भी किया है एक साथ।
Thank you.
Okay, thank you.
Hello, আমার নাম তৃষ্ণা পাল, আমি টালিগঞ্জ থেকে এসেছি। আর এটা আমার সেকেন্ড কাজ অ্যাজ the bridal shoot, আর পূজা ম্যামের সাথে এটা আমার ফার্স্ট কাজ। সো খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল, খুব ভালো। আর মেকআপ আর্টিস্টের কথা কী বলবো, লাইক ব্রো, লাইক এত ভালো, এত ভালো। আমরা দুজনা ভিডিও করেছি, এভরিথিং শ্যুট করেছি, খুব ভালো লেগেছে। Thank you.
আমার নাম লাবণী, আমি আসছি পায়রাডাঙ্গা থেকে। খুব ভালো লাগলো। পূজাদির সঙ্গে আগেও কাজ করেছি, তবে এটা পূজাদির অর্গানাইজ করা খুবই সুন্দর, মানে অ্যাম্বিয়েন্সটাও খুব ভালো। আর আমার যে মেকআপ আর্টিস্ট সে তো আমাকে খুব সুন্দর করে সাজিয়েছে, যত্ন সহকারে সাজিয়েছে, সেই সকাল থেকে সাজাচ্ছে, কত বিরক্ত হয়েছে তবুও কত সুন্দর করে সাজিয়েছে। খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ওর সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করো।
আমার নাম জয়েস মণ্ডল, আমি বেহালা ঠাকুরপুকুর থেকে এসেছি। এই প্রফেশনে 1.5 বছর মতো হবে আমি এখানে আছি। আজকে কাজ করে খুবই ভালো লেগেছে, আর এটা আমার সেকেন্ড টাইম পূজাদির কাছে আসা, খুবই ভালো এক্সপিরিয়েন্স আর সব কিছু খুবই ভালো।
আমার নাম এমডি ফিরোজ, আমি ব্যান্ডেল থেকে আসছি। এই ফিল্ডে আমি আছি 7-8 বছর হয়ে গেছে। তো এটা আজকে আমার রিসেপশনে একটা বেঙ্গলি লুক। তো তোমাদেরকে কেমন লাগছে প্লিজ একটু কমেন্টে জানিও কি এই লুকটা তোমাদের কেমন লেগেছে। আজকে ফার্স্ট টাইম ছিল পূজাদির সাথে কাজ, খুব ভালো লেগেছে, খুব মিষ্টি পূজাদি, আর সবার সাথে কাজ করে ফিল্ডে ভালো লাগছে, খুব কম কপারেট, সবই ভালো, খুব সুন্দর লেগেছে।
আমার নাম কঙ্কনা চক্রবর্তী, আমি ইসাপুর থেকে আসছি আর আমি এই প্রফেশনে 1 ইয়ার হলো আছি। আজকে আমার এখানে কাজ করে ভীষণ ভালো লেগেছে, সবাই খুব ভালো কোঅপারেটিভ আর আমি ভীষণ স্যাটিসফাইড আজকে কাজ করে।
আচ্ছা
খুবই ভালো লেগেছে, মেকআপ আর্টিস্টও ভীষণ ভালো, ভীষণ ভালো লেগেছে আমার কাজ করে। পূজাদির সাথে কাজ করে আমার ভীষণ ভালো লেগেছে, আমি ফার্স্ট টাইম কাজ করলাম এখানে, ভীষণ ভালো লেগেছে।
আমার নাম হচ্ছে তোমার সাগুন, আমি ব্যান্ডেল থেকে এসেছি। আর আজকে এখানে আমার ফার্স্ট দিন, ঠিক আছে। আমাকে মেকআপ করে খুব ভালো লাগলো। এখানে দিদিরা বিহেভিয়ারটা খুব ভালো আছে এখানে সবে। আর যা কথা আছে আমার মডেল থেকে জিজ্ঞেস করো।
আমার নাম ময়না, আমি ব্যারাকপুর থেকে এসেছি। অনেকবার, মানে এর আগে দুবার এসেছি, খুব ভালো লেগেছে আমার।
আচ্ছা, তো আজকে পূজাদির সাথে কাজ করে কেমন লাগলো স্পেশালি?
খুব ভালো লেগেছে, পূজাদি তো খুবই ভালো, মানে পূজাদিকে নিয়ে কিছু বলার নেই, এত ভালো। আর পূজাদির সঙ্গে এর আগে কাজ করেছি, খুব ভালো।
আমার নাম হচ্ছে সঙ্গীতা মণ্ডল, আমি এসেছি হচ্ছে বজবজ থেকে। আমি ফ্রেশার্স, আমি বেশি দিন হয়নি কাজ করছি, ভালোই লেগেছে, বেশ ভালো।
আচ্ছা
আমি এর আগেও করেছি শুট, ভালো লেগেছে, সবটাই ঠিক, ভালোই লেগেছে। আমিও যতটা পেরেছি ঠিকঠাকভাবেই ওকে সাজিয়েছি। এবার ওর কেমন লেগেছে ওই জানে, অ্যান্ড এখানে সবার কেমন লেগেছে সেটাই ব্যাপার।
আমার নাম অনুষ্কা হালদার, আমি হাওড়া থেকে আসছি। এটা পূজাদির সাথে আমার সেকেন্ড কাজ, আর এটা নিয়ে আমি অনেক কটাই শ্যুট হয়ে গেছে। আর পূজাদির সাথে আজকে কাজ করে আজকেও ভালো লেগেছে, আগেও করেছি, পরেও।
আমার নাম প্রেম কুমার সাউ, আমি নৈহাটি থেকে এসেছি, ঠিক আছে। আর আমার প্রফেশনালে আসাটা হয়েছে মানে 3-4 বছর হয়ে গেছে। পূজাদির সাথে কাজ করে খুব ভালো লেগেছে, নতুন একটা এক্সপিরিয়েন্স হয়েছে, লুকটা খুব সুন্দর হয়েছে।
আর পূজাদির অ্যারেঞ্জমেন্ট খুবই ভালো, ড্রেসারও খুব ভালো, একদম নিট অ্যান্ড ক্লিন ড্রেস আছে, জুয়েলারি আছে, নিউ কালেকশন সব আছে, খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে। মডেলকে দেখতেই পাচ্ছ কেমন লুক হয়েছে, খুব ভালো।
আমার নাম হচ্ছে সানিয়া হাজরা, আমি হাওড়া ময়দান থেকে এসেছি। আর আমি এই প্রফেশনে এসেছি সবে 1 থেকে 1.5 বছর হয়েছে। পূজাদির সাথে কাজ করে সত্যিই খুব ভালো লেগেছে। ওনার কাছে আগে আমি কাজ করেছি, ওনার ব্যবহার খুব ভালো, অর্গানাইজ খুব সুন্দর করে করে, আমার খুবই ভালো।